জামাল উদ্দিন কক্সবাজার জেলা ছাত্রলীগের অঘোষিত ছাত্রলীগ নেতা। পদ পদবি না থাকলেও ছাত্রলীগের সভাপতি পদমর্যাদায় আসন ছিল তার। কেন্দ্রীয় যুবলীগের সদস্য ও কক্সবাজার জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ইশতিয়াক আহমেদ জয়ের অধিকাংশ ব্যবসা নিয়ন্ত্রণ করেন এই জামাল উদ্দিন। সেই হিসেবে আওয়ামী লীগ আমলে বেশ দাপট ছিল অঘোষিত ছাত্রলীগ নেতা জামাল উদ্দিনের। এখনও সেই আওয়ামী লীগের স্বাদ নিয়ে চালাচ্ছে নানান দাপট। আওয়ামী লীগের ঝটিকা মিছিল সহ বিভিন্ন নেতাকর্মীদের কৌশলে দিচ্ছে অর্থ। দেশে চলমান কোটা বিরোধী ছাত্র আন্দোলনে পাঁচ আগস্টে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো। দেশ ত্যাগ করেন অনেকেই। হতে থাকে একের পর এক মামলা। এতে কিছুটা বেকায়দায় পড়েন ইশতিয়াক আহমেদ জয়ের ব্যবসা নিয়ন্ত্রণ করা কক্সবাজার শহরের বাহারছড়া এলাকার মৃত হাসানুল্লাহর ছেলে জামাল উদ্দিন। তবে বেকায়দায় বেশি দিন থাকতে হয়নি। কৌশলে নিজেকে মানিয়ে নিয়ে আগের মতোই আওয়ামী লীগ নেতাদের ব্যবসা নিয়ন্ত্রণ করছে জামাল উদ্দিন। সেই আওয়ামী লীগের ব্যবসা থেকে সম্প্রতি বিভিন্ন জায়গায় অর্থ যোগান দেন জামাল। সম্প্রতি ঢাকা ও চট্টগ্রামে পৃথক দুটি ঝটিকা মিছিল বের করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই মিছিলে বেশিরভাগ নেতাকর্মী অংশ নেন কক্সবাজার জেলার। আত্মগোপনে থেকে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলে নেতৃত্ব দেন কেন্দ্রীয় যুবলীগের সদস্য ও কক্সবাজার জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ইশতিয়াক আহমেদ জয়। আর কক্সবাজার বসে এসব মিছিলের যাবতীয় খরচ বহন করেন জামাল উদ্দিন। যুবলীগ নেতা ইশতিয়াকের ব্যবসা থেকে এসব টাকা আন্দোলনকারীদের দফায় দফায় পাঠান জামাল। সেই জামাল উদ্দিন এখনো প্রকাশ্যে চলছে কক্সবাজার শহরে। ছাত্রলীগের অঘোষিত সভাপতি জামাল নানান কারণে আওয়ামী লীগ আমলে ছিল টেন্ডার বাণিজ্যে। আওয়ামী লীগ সরকারের আমলে ইশতিয়াক আহমেদ জয়ের প্রায় টেন্ডার বাণিজ্যে সরাসরি সহযোগিতা ছিল এই জামালের। সেই থেকে এসব ব্যবসা নিয়ন্ত্রণ করেন জামাল। আওয়ামী লীগ বা সহযোগী সংগঠনের কোনো পদ পদবি না থাকলেও জামাল ছিল ছাত্রলীগের সভাপতি পদমর্যাদায়। পদ পদবি না থেকেও তিনি ছিলেন ইশতিয়াকের বেশ ঘনিষ্ঠজন, যা বর্তমান সময়েও সব ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করে যাচ্ছে জামাল উদ্দিন। তবে অভিযোগের বিষয়ে জামাল উদ্দিনের সাথে বিভিন্নভাবে যোগাযোগের চেষ্টা করলেও সংযোগ পাওয়া যায়নি। News desk, voice world twenty four, Cox's Bazar.